আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে দেখাবো প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে কিভাবে চাঁদাবাজি হচ্ছে। আসলে ওরা এই দেশ, এই জাতিকে শান্তি থাকতে দিবে না। আসলে ওরা সুন্দর একটি নির্বাচনের দ্বারা, সুন্দর একটি সরকারের দ্বারা এই দেশকে পরিচালনা করতে দিবে না। ওরা চাঁদাবাজি করে সব কিছু শেষ করে দিচ্ছে। ভিডিওটি আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন আপনারা রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে কিভাবে ওরা চাঁদাবাজি করতেছে, চাঁদা নিচ্ছে। এই পিকটি আপনারা দেখলে বুঝতে পারবেন সিলেটে প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে চাঁদা নিচ্ছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমার বুঝে আসে না, ওরা দল করলেই যে চাঁদাবাজি করে পেট চালাতে হবে, তা কি মানে আছে? ওরা কি কর্ম করতে পারে না?